ক্রমাগতই অমানবিক হয়ে উঠছে এই শহর। জেট গতির সঙ্গে পাল্লা দিতে গিয়ে মায়া মমতা হারিয়ে ক্রমাগতই সে হচ্ছে হৃদয়হীন, মুখোশযুক্ত। তারই এক প্রত্যক্ষ প্রমাণ দেখল শহর বুধবারে। ইস্টার্ন বাইপাস সংলগ্ন ছত্রিশ নম্বর ওয়ার্ডের নিরঞ্জননগর এলাকায় কেউ বা কারা ফেলে দিয়ে গেছে এক সদ্যজাতকে। ব্যাগে থাকা সেই সদ্যজাতটি মাটিতে পড়ে থাকার কারণে পিঁপড়েরা তাকে ছেঁকে ধরে কামড়াতে শুরু করলে কাঁদতে শুরু করে শিশুটি। নিরঞ্জননগরের এক বহুতলের কিছু রাজমিস্ত্রি ঘটনাটি প্রত্যক্ষ করে দ্রুত সেখানে পৌঁছে যান এবং শিশুটিকে উদ্ধার করে শিলিগুড়ি জেলা হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যান। চিকিৎসকেরা পরীক্ষা নিরীক্ষা করে শিশুটিকে সুস্থ বলেই জানিয়েছেন। প্রসঙ্গত উল্লেখ্য, কন্যা সন্তানকে ব্রাত্য করে রাখার নিদর্শন আমরা দেখলেও বুধবারের ঘটনার শিশুটি কিন্তু পুত্র সন্তান ছিল।
আমাদের বাড়ি বাড়ির পাশে একজন বাচ্চাটাকে পাঁচিল পাঁচিলে ওই পারে ফালায় রাখছিল। তো তো ওখানকার ছাদের উপরে যে রাজমিস্ত্রি ওরা দেখছে, ওরা ওরা চিল্লাচিল্লি করছে, তখন আমরা সব পাশাপাশি সমস্ত লোক ওখানে জড়া জড়া হয়ে বাচ্চাটাকে নিয়ে আসি। হ্যাঁ, হসপিটালে ভর্তি আছে বাচ্চাটা।